গৌরীশ্বরানন্দজি তার স্মৃতিচারণায় বলছেন, পূজ্যপাদ শরৎ মহারাজকে জয়রামবাটিতে যেদিন প্রথম দেখি, সেদিন দূর থেকে তার বিশাল বপুটি দেখে কাছে যেতে ভয় হয়। সেজন্য তাকে রাস্তা থেকে দেখেই মায়ের কাছে চলে যাই। মাকে প্রণাম করতেই মা খুব খুশি হয়ে বললেন, রামময়, শরৎ এসেছে, দেখেছ? আমি বললাম, হ্যাঁ মা, দেখেছি দূর থেকে। মা বললেন, কাছে যাওনি? শরৎকে পেন নাম করনি? আমি বললাম, না মা, ভয় করছে। মা বললেন, বোকা ছেলে, শরৎকে আবার ভয়? দেখবে তোমাকে কত ভালোবাসবে, যাও। আমি মায়ের বাড়ির ভেতর দিক থেকে পূজনীয় শরৎ মহারাজের কাছে গিয়ে প্রণাম করলাম। তিনি আমার নাম, বাড়ি কোথায়, কেন জয়রামবাটিতে এসেছি, কোনো আত্মীয় বা বন্ধু আছে কিনা জিজ্ঞাসা করলেন। আমি ছোট বলে তিনি আমি যে মায়ের কাছেই আসি তা ধারণা করেননি। এই রূপ বুঝে আমি সোজা উত্তর দিলাম, আমি প্রতি শনিবারই মায়ের কাছে আসি ও সোমবারে স্কুলে ফিরে যাই। তখন তিনি বুঝলেন। তার কথাগুলো এত স্নেহমাখা যে আমারও খুব আনন্দ হলো। কয়েক মিনিট পরেই মা আমাকে নাম ধরে ডাকতে লাগলেন ও কিছু খাবার দিলেন। তখন পূজনীয় শরৎ মহারাজের বুঝতে বাকি রইল না যে মা আমাকে খুব স্নেহ করেন। আমি বাড়ির ভিতরের সকলেরই বিশেষ পরিচিত জেনে মহারাজ আমাকে বললেন, দেখ মা কখন কি করছেন দেখবি, যখন তার হাতে কোনো কাজ থাকবে না তখন আমাকে এসে বলবি, আমি তাকে প্রণাম করতে যাব কি না তখন তোকে জিজ্ঞাসা করে আসতে বলবো। দেখিস, যেমনটি বললাম তেমনটি করবি, নিজের বুদ্ধি খাটাবি না। আমি বুঝে নিলাম। পাছে আমি মাকে তাঁর কাজের সময় প্রণামের কথা বলি, এই জন্য সাবধান করলেন। আমি ঠিক আদেশ মতো গিয়ে বলতাম, মহারাজ, মা এখন তরকারি কেটে নিজের ঘরে বসে আছেন। শুনেই মহারাজ বলতেন, মায়ের কাছে গিয়ে জোরহাত করে জিজ্ঞাসা করে আয়, আমি এখন প্রণাম করতে যাব কি না। মাকে জিজ্ঞাসা করা মাত্র বলতেন, হ্যাঁ বাবা, শরৎকে আসতে বলো। আমি মহারাজের পেছন পেছন গিয়ে বারান্দায় দাঁড়িয়ে সব দেখতাম। মায়ের ঘরের দরজা ছোট, মহারাজ বেশ মোটা, সোজা ঢুকতে পারতেন না, কাত হয়ে ঢুকতেন। মা নিজের খাটে বসে পা দুখানি মাটিতে রাখতেন। মহারাজ নতজানু হয়ে বসে শ্রী শ্রী মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করতেন। মাও তখন দুটি হাত তাঁর মাথায় রেখে আশীর্বাদ করতেন। পরে মহারাজ জিজ্ঞাসা করতেন, মা ভালো আছেন? মা উত্তর দিতেন, হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? তিনি উত্তর দিতেন, হ্যাঁ মা, আমি ভালো আছি। রোজ এই একই প্রশ্ন ও উত্তর শুনতাম। প্রণামের পর মহারাজ ধীরে ধীরে উঠে মায়ের দিকে পিছন না করে পিছিয়ে পিছিয়ে ঘরের বাইরে আসবার পর সোজা হয়ে বৈঠকখানা ঘরে যেতেন। মা ঘোমটা দিতেন বলে বলতেন, আমি যেন শ্বশুর, আমার সামনেও এতখানি ঘোমটা।